জুতা খুলবো না মিয়া। আগুন মাগুন দেখিস। মাজার আছে, ওনেও মাজার আছে। ওই দেখ লেখা সেজদা করা নিষেধ। ঠিকই আছে। কিন্তু সামনে করে সেজদা করে না গো না, একমাত্র নামাজ।
পারিল বালদা পারিল বালদার মাজারে আসছি আমরা সবাই। গাছ শেয়ার করলাম আপনাদের সাথে, সেটা ঘুরে ঘুরে দেখাও, ঘুরে ঘুরে দেখাও। এখানে মনে করেন নাইছি, এখানে আজকে মিলাদ মাহফিল হবে, সেই জন্য আসি গাছ। দেখেন আমি লাগবে না দেখেন গাছ, এখানে আছি মাজারে, সময় আছে, আমরা আছি সেজন্য।
আমার আপনার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে প্যান্ডেল আছেন। আমাদের মুর্শিদ কেবলা বর্তমান গদিনী শিল্পী হযরত জিহাদউদ্দিন নুরি উলুবি আল কাদরি উলুবিয়াল কাদরি এখনই আমাদের আজকের এই মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে হযরত মাওলানা সুফি একরামুল হক ইব্রাহিম শাহ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি
আছে আলাম। এটা হচ্ছে এখানে যে
দরবার শরীফে
এখানে মানিকগঞ্জে পারিল মাজারে দেখেন গাছ, এখানে যে মাজার পাথর আছে, এই পাথরগুলো কিন্তু আসলে গাছে ছিল ঘটনা।
পদচারণ করবেন। আমাদের মাঝে এসে পড়েছেন। কাজেই এদিক সেদিক ঘোরাফেরা না করে অনতিবিলম্বে এই প্যান্ডেলের শামিয়ানার নিচে সকলকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
পাথরগুলো এখন এখানে রাখা হয়েছে, দেখেন বিশাল বড়
সেই সাথে আমার মঞ্চের দৃষ্টি আকর্ষণ করব, বিভিন্ন জায়গা থেকে এসেছেন আমার আত্মার বোন, আপনারা সকলে মিলেমিশে সুন্দরভাবে
পাথর। যাদের দেখতে মন চায় তারা এখানে আসবেন, অবশ্য শেয়ার করবেন, কারণ এই পাথরগুলো কিন্তু অবশ্য গাছে ছিল, কারণ ওনারা তিন ভাই ছিল।
আপনারা একরামুল হক ইব্রাহিম শাহ মাজারে এসেছেন, আপনারা প্রত্যেকেই আদব রক্ষা করে চলবেন, এটা আমার বিনীত অনুরোধ।
এখানে বড় ভাই আর মেজো ভাই হয়েছে ওই যে এই এক ভাই মিরপুর শাহ আলীর মাজার, একটা হয়েছে শাহজালাল, আর তিন ভাই।
কেউ যেন এখানে এসে আদবের খেলাপ না হয়, আমরা সেদিকে ইনশাল্লাহ বুঝে শুনে চলাফেরা করব।
এখানে মনে হয় গ্রাম অঞ্চলে তো সেই জন্য এত উন্নত নাই, কিন্তু তারপরে এই প্রত্যেক বছর শবে মেরাজের দিন মিলাদ হয়, সেই জন্য আমরা আসছি।
ধন্যবাদ সকলকে।
যাদের মন চায় আসতে চলে আসবেন। আমার ফ্যামিলি ফ্যামিলি সবাই আমরা এসে পড়ছি, সুমাইয়া, আলামিন, সুমাইয়ার আম্মা, আব্বা সবাই এসে পড়ছি আমরা, ফ্যামিলি সবাই।
সকলে দাঁড়িয়ে যায় আমাদের মাঝে আমাদের মুর্শিদ কেবলা এসে উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াত, ফকির বাড়ি দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আয় দেই হাসি।
হযরত হযরত জিহাদউদ্দিন নুরি সাহেব জিন্দাবাদ, হুজুর কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াত, ঐতিহ্যবাহী মিরপুর ফকির বাড়ি দরবার শরীফ
এখন এখন হুজুর এসে মিরপুর ফকিরবাড়ি থেকে আসছে, মিরপুর থেকে আসছে।
হযরত জিহাদউদ্দিন নুরি উলুবিয়াল কাদরি। ধন্যবাদ সকলে বসে যান। আমরা কেউ এদিক সেদিক ঘোরাফেরা না করে দাঁড়িয়ে না থেকে এই মঞ্চে এসে শামিয়ানার নিচে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি। সকলে আমরা বসে যাই। ধন্যবাদ সকলকে।
ওই পাশে রান্না বাড়া, খিচুড়ি রান্না বাড়া হইতেছে গ্যাস, কারণ আমি যাইতে পারতেছি না, ওই পাশে পুরুষ পোলা, সেই জন্য যাইতে পারতেছি না। দেখেন এটা বড়।